আমি বুঝলাম না, তামিম ইকবালের উপরে হঠাৎ খেপলেন কেন সাকিব আল হাসানের সমর্থকরা? আমরা এই বাস্তবতাকে অস্বীকার করতে পারবো না যে আমাদের ক্রিকেটে এই সাকিবিয়ান, তামিমিয়ান, মাশরাফিয়ান এরকম নানান ইয়ান বিয়ানরা রয়েছেন, যারা আসলে বাংলাদেশ ক্রিকেটের চেয়েও ওই পার্টিকুলার ক্রিকেটারের জন্যই যেন তাদের সকল জান প্রাণ উৎসর্গ করে দেওয়ার মতো অবস্থা। সো সেই জায়গাটাতে সাকিব তামিম রাইভালরির বিষয়টাও আমরা জানি। সেইখানে হঠাৎ করে তামিমের উপরে সাকিব সমর্থকদের ঝাঁপিয়ে পড়া, যেইটা সোশ্যাল মিডিয়া খুললেই গত চব্বিশ ঘন্টায় আপনি দেখতে পাবেন। I am sure যে আপনি এটার সঙ্গে পরিচিত যদি সোশ্যাল মিডিয়া গত টোয়েন্টি ফোর আওয়ার্সে আপনি থাকেন। এটার আসলে কারণটা কি? কি কারণে তামিমের উপরে সাকিবের ভক্ত সমর্থকরা এইভাবে ঝাঁপিয়ে পড়বেন? সাকিব আল হাসান তামিম ইকবালের বিপক্ষে কি অভিযোগ করতে পারেন না? দেড় বছর আগের ঘটনা, দুই হাজার তেইশ ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ চলাকালীন সময়ের ঘটনা। ওই সময় আমাদের কি হয়েছে, বাংলাদেশ ক্রিকেটের কি হয়েছে, ওয়ার্ল্ড কাপের আগে কি হয়েছে, ওয়ার্ল্ড কাপের আবহে কি হয়েছে, ওয়ার্ল্ড কাপ চলাকালীন কি হয়েছে, এগুলো কি আসলে আপনি ভুলে গেছেন? যদি ভুলে গিয়ে না থাকেন তাহলে ওই সময়ের সাকিব আল হাসান ওই সময়ের তামিম ইকবালের বিপক্ষে অভিযোগ করাটা কি এতই অস্বাভাবিক ঘটনা যে যেই জন্য এখন সোশ্যাল মিডিয়াতে ঝাঁপিয়ে পড়তে হবে? আমি এটার আসলে কোনো কারণই খুঁজে পাচ্ছি না। নাকি এর সঙ্গে ওই যে ক্রিকেট বোর্ড, নির্বাচন, এগুলার সম্পর্ক সংযোগ রয়েছে, নাকি অ্যাবসলুটলি নিজেদের পছন্দের ক্রিকেটার বা মানুষকে ওখানে ডিফেন্ড করার জন্য অন্যকে হিউমিলেট করার সেই চেষ্টার আরো একটা জায়গা আমরা এই এখানটাতে দেখতে পাচ্ছি। দেখুন, এইবারের ঘটনাটা কি হয়েছে সেটা আমরা মোরলে সবাই জানি। গত চব্বিশ ঘন্টা এইটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে হইচই সরগরম তোলপাড় চলছে। প্রথমত খবরটা আসলো এইভাবে যে চন্ডিকা হাথুরুসিংহে বিশ্বকাপ চলাকালীন সময় নাসুম আহমেদকে যে চড় মেরেছিলেন সেইটা মিডিয়াতে ফাঁস করে দিয়েছেন তামিম ইকবাল এবং জালাল ইউনুস, যেন চন্ডিকা হাথুরুসিংহেকে স্যাক করার পথটা প্রশস্ত হয়। তদন্ত কমিটি এর ফাইন্ডিংস এইটা, দুই হাজার তেইশ বিশ্বকাপে বাংলাদেশের ব্যর্থতার জন্য যে তিন সদস্যের কমিটি তৈরি করেছিল bcb, তারা এইটা খুঁজে পেয়েছে। এরকম একটা খবর কিছুক্ষণ চাউর টাউর হলো, কিন্তু তারপরে দেখা গেল ঘটনাটা মোটেই সেরকম নয়। আমি নিজেও একটা ভিডিও করেছি নট আউট নোমানে, পুরোপুরি এক্সপ্লেনেশন দিয়ে আসলে ঘটনাটা কি ঘটেছে, তদন্ত কমিটির সেই যে রিপোর্টটা দেখেছি, রিপোর্টটা আপনাদের দেখিয়েছি যে ওইখানটাতে সাকিব আল হাসানের অভিযোগ হচ্ছে কি, এটা তদন্ত কমিটির কোনো ফাইন্ডিংস না। সাকিব অভিযোগ করেছেন যে এই ঘটনাটা মিডিয়ায় ফাঁস করে দিয়েছেন তামিম ইকবাল ও জালাল ইউনুস। এখন সাকিবের অভিযোগটাকে কি খুব বেশি আমলে নেওয়ার কিছু রয়েছে? আমাকে এই কথাটা একটু বলেন। ওই বিশ্বকাপে খেলতে যাবার আগে সাকিব আল হাসান টি স্পোর্টসে যে ইন্টারভিউটা দিয়েছেন, সেই ইন্টারভিউতে তিনি তামিমের নামে যা যা বলেছেন, তারপরে এই অভিযোগটা যে তিনি করেছেন, এইটাতে আর খুব অস্বাভাবিকতার কি রয়েছে? ওইখানে কি বলেছেন তার চেয়ে বড় একটা প্রশ্ন আমি যদি এখানে একটু সামনে নিয়ে আসতে চাই যে তামিম আর জালাল ইউনুস যে এটা ফাঁস করেছেন সেটা সাকিব জেনেছেন কিভাবে?
সাকিব এই কথাটা মিডিয়ার যে মিডিয়া তো না, ওই তদন্ত কমিটির সামনে বলেছে। ওই তিন সদস্য তদন্ত কমিটি যে ষোলো জনকে ইন্টারভিউ করেছে তার মধ্যে সাকিব আল হাসানও ছিলেন এবং সাকিব তাদের সামনে বলেছে যে তামিম ও জালাল ইউনুস মিডিয়ার কাছে এই ঘটনাটা ফাঁস করেছেন। সাকিব সেটা জানলেন কিভাবে? এটা একটা ভ্যালিড কোয়েশ্চেন। এখানে কি যে মিডিয়ার কাছে ফাঁস করেছে সেই মিডিয়া গিয়ে কি বলে দিয়েছে সাকিবকে যে ভাই আমাকে তামিম এই ঘটনাটা বলেছে, ভাই আমাকে জালাল ইউনুস এই ঘটনাটা বলেছে? এটা তো তদন্ত কমিটির সামনে সাকিবকে সাকিবেরকে পাল্টা জেরা করা উচিত ছিল, সাকিবের কাছে জানতে চাওয়া উচিত ছিল যদি এই ঘটনা সত্য কিনা। তাহলে ওই মিডিয়ার সঙ্গেও কিন্তু এই তদন্ত কমিটি বসতে পারতো, আলোচনা করতে পারতো, তাদেরকে ডাকতে পারতো। এটা খুব অস্বাভাবিক কিছু না। দুই হাজার তিন বিশ্বকাপে বাংলাদেশের ব্যর্থতার প্রেক্ষিতে যেই তদন্ত কমিটি, দুই হাজার তিন আমি অনেক আগের কথা বলছি, তখন কিন্তু বাংলাদেশে ওই ওয়ার্ল্ড কাপ কাভার করতে গিয়েছেন এমন অনেক সাংবাদিকের সঙ্গেও ওই তদন্ত কমিটি বসেছিল, আলোচনা করেছিল, তাদেরও প্রশ্নের মুখোমুখি ফেলেছিল। ফলে এই জায়গাটাতে যদি কোনো মিডিয়া এটা মানে সাকিব প্রথমত এটা জানলেন কোত্থেকে যে তামিম ইকবাল ও জালাল ইউনুস এই ঘটনাটা ফাঁস করেছেন, সেইটা জানতে চাওয়া উচিত ছিল এই তদন্ত কমিটির, এবং সেই ক্ষেত্রে ওই মিডিয়ার সঙ্গে কথা বলাটা উচিত ছিল। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে মিডিয়া এই তদন্ত কমিটি এই জায়গাটাতে খুব একটা গুরুত্বই দেননি যে সাকিব এই কথাটা অভিযোগটা তুলেছেন তামিমের বিপক্ষে, তামিমের সম্পর্কে সাকিবের যে মূল্যায়ন বা ওই সময় সাকিবের যে অবস্থান সেইটার কারণে এটাকে আলাদা গুরুত্ব দেননি। এটা কেবলই একটা রেশারেশি, মানে একটা কি বলা চলে যে রাগ, ক্ষোভ, আক্রোশের বহিঃপ্রকাশ হিসেবে প্রবাবলি তারা দেখেছিল। এবং যেহেতু তাদেরই আরো একজন কলিগ জালাল ইউনুস bcb র পরিচালক ছিলেন, সেই কারণে তার বিপক্ষে অভিযোগটাকেও তারা আমলে নেয়নি। সাকিবের অভিযোগ আমলে নেওয়ার রয়েছে কিনা এই তদন্ত কমিটি আমলে নেয়নি। ধরেন সাকিব ওই যে আমি টি স্পোর্টসের ইন্টারভিউটার কথা বলছিলাম, আজকের এই ঘটনাটা আবার তামিমের ব্যাপারটা সামনে চলে আসে। তামিম তার সোশ্যাল মিডিয়াতে একটা স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাসে তিনি নিজেকে ক্লিয়ার করেছেন। তিনি ওই জায়গাটাতে বলেছেন যে ব্যক্তি, সাকিবের নাম উল্লেখ না করেই বলেছেন যে ব্যক্তি বিশেষের মতামত আর তদন্ত কমিটির ফাইন্ডিংস এক জিনিস না, এইটা আশা করি সবাই বুঝতে পারবেন। এবং এইটাকে হচ্ছে গিয়ে ডাইভার্ট করা হচ্ছে, এইটা আলোচনা মানে অন্যদিকে মোড় ঘুরিয়ে নেওয়া হচ্ছে যেন তামিম এখানে হাত মেলাবেন না, এরকম একটা কথা তামিম বলেছেন, যেটা নট আউট নোমানের সঙ্গে তামিম একটা দীর্ঘ ইন্টারভিউতেও তামিম ওই বিষয়টার দিকে বারবার জোর দিয়েছেন যে ক্রিকেট বোর্ডে আসার জন্য তামিমকে যদি ওই রকম ফিশি লোকজনের সঙ্গে হাত মেলাতে হয় তাদের সঙ্গে তামিম হাত মেলাবে, মিলিয়ে ক্রিকেট বোর্ডে আসবেন না, বরং তিনি আসলে পঞ্চাশ বছরও যদি না আসেন তাতেও তার কোনো আপত্তি নেই, আগামী তিন টার্মও যদি না আসেন ক্রিকেট বোর্ডে তাতেও তার কোনো আপত্তি নেই। এই যে দুই মাস তিন মাস পরে ক্রিকেট বোর্ডের নির্বাচন, সেইটাকে সামনে রেখেই কি এই জিনিসটাকে মিডিয়াতে এলো কিনা, এটা তামিমের একটা আশঙ্কার জায়গা। তিনি তার সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দিয়ে সেই জিনিসটা জানিয়েছেন। সো তামিমের স্ট্যাটাসের দুইটা পার্ট, একটা হচ্ছে গিয়ে এই নির্বাচন কেন্দ্রিক, তিনি না বললেও সরাসরি না বললেও সেটা বোঝা গেছে, এবং আরেকটা সাকিবের নাম উল্লেখ না করলেও সেই সাকিব কেন্দ্রিক যে সাকিবের মনোভাবের জিনিসটাকে এইখানটা তত গুরুত্ব দেওয়ার কিছু নাই। এবং এই জায়গাটাতে দুইটা অংশ যদি আমরা আলাদা করে দেখি, নির্বাচনে এইখানটাতে তামিমের ওই আশঙ্কার জায়গাটা একেবারে অমূলক বলে আমার কাছে মনে হয় না। আমি আগের ভিডিওটাতেও এটার একটা টাচ দিয়েছিলাম, আমি বলেছিলাম যে সামনে নির্বাচনকে কেন্দ্র করেই কি এরকম কোনো কিছু আসলে হচ্ছে কিনা। তো তামিমের ভাবনাটাও দেখলাম যে ওইটা ওই একই রকম ভাবনাটা তামিমেরও, তিনি তার ওই স্ট্যাটাসটাতে সেই জিনিসটাই লিখেছেন। এখন এইখানটাতে নির্বাচনের ওইখানে তামিম যদি ইলেকশন করেন অনেকের জন্য এই সমস্যার জায়গা তৈরি হয়ে যেতে পারে। কাদের জন্য সমস্যার জায়গা তৈরি হবে ভাই? ফারুক আহমেদের জন্য হবে। ফারুক আহমেদের নামে এখন মিথ্যা মানে হচ্ছে গিয়ে যদি খারাপ কথা বলি তাহলে হচ্ছে গিয়ে এটা আপনার কান শোনার জন্য তৈরি, যে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে এইটাই ঠিক আছে। আমাকে আপনি বলেন যে এই মুহূর্তে তামিমের নামে এই জিনিসটা মার্কেটে ছেড়ে দিলে ফারুক আহমেদের কি লাভ হবে, এটা আমাকে একটু বুঝিয়ে বলেন। ফারুক আহমেদের এখানে কোনো লাভ নাই, কেননা সামনের নির্বাচনে ফারুক আহমেদ এখন আর কোন রকম কোনো পার্টি না। ফারুক আহমেদ ওই হিসাবে ওই ইকুয়েশন থেকে একেবারে পুরোপুরি বাইরে চলে গেছেন। ফলে এর মধ্যে ফারুক আহমেদের ইনভলভ হওয়ার বা এই জিনিস মার্কেটে ফারুক আহমেদ ছেড়ে দিয়েছেন সদ্য সাবেক bcb প্রেসিডেন্ট, আমি দুই দিয়ে চার মিলে আমার ক্রিকেটীয় সেন্স সেই জিনিসটা বলে না। যে তিন সদস্যের তদন্ত কমিটিটা ছিল সেই তিন সদস্যের তদন্ত কমিটির মধ্যে এনায়েত হোসেন সিরাজ তিনি ছিলেন আহ্বায়ক, তাকে তিনি তো আর নেই বাংলাদেশেই, প্রবাবলি তিনি এই মুহূর্তে নেই ওই রাজনৈতিক পরিবর্তনের পর থেকে, ক্রিকেটের ধারে কাছেও তিনি আসলে নেই। বাকি দুইজনের একজন হচ্ছেন গিয়ে আকরাম খান, তার অবস্থানটা আমরা জানি যে তিনি এই কিছুদিন আগে ফারুক আহমেদের বিপক্ষে অনাস্থা প্রস্তাবে পর্যন্ত সই করেননি, আর তামিমের সঙ্গে তার সম্পর্কের জায়গা হচ্ছে চাচা ভাতিজা, সেটাও আমরা জানি। এবং বাকি যে আর একজন সেটা হচ্ছে গিয়ে মাহবুব আনাম, একমাত্র তার দিকে আসলে আঙ্গুলটা যায় যে এই জিনিসটা যদি মিডিয়াতে দিয়ে মাইলেজ নেওয়ার বা তামিমকে হচ্ছে গিয়ে ডিমিন করে এইখানটাতে নির্বাচনী দৌড়িয়ে এগিয়ে যাওয়ার এই হিসাবটা একমাত্র মাহবুব আনামের দিকেই ইন্ডিকেট করে বলে আমার কাছে এখানে মনে হচ্ছে। মাহবুব আনামের এই জায়গাটাতে লাভ রয়েছে যে তামিমকে নির্বাচন থেকে দূরে রাখার জন্য এইটা একটা হতে পারে। তা না হলে ভাই যে এক বছর আগে রিপোর্ট মিডিয়া এত চেষ্টা করে এই জিনিসটা নিতে পারেনি, অল অফ এ সাডেন এখন এই মুহূর্তেই কেন এই রিপোর্টটা সামনে চলে আসবে, ওই প্রশ্নটা আসলে ভ্যালিড বলেই আমার কাছে মনে হয়। আর আরেকটা জিনিস যে সাকিবের ইস্যুটা, সেটা হচ্ছে ভাই সাকিব ওই যে আমি টি স্পোর্টসের ইন্টারভিউর কথাটা বারবার উল্লেখ করেছি, তামিম নিজেও আজকের ওই স্ট্যাটাসটাতে তিনি ওইটা লিখেছেন যে একটা টেলিভিশন চ্যানেলে একটা ইন্টারভিউ দেওয়া এবং বিভিন্ন সময় সাকিব তার নামে যে নিষেধাজ্ঞা করেছেন সেই জিনিসের প্রেক্ষিতে সাকিবের এই অভিযোগটাকে যদি গুরুত্ব মনে করতো তদন্ত কমিটি তামিমকে জিজ্ঞাসা করতো। আমি গতকালকে মানে আগের ভিডিওটাতে আপনাদেরকে বলেছিলাম যে তামিমকে এই বিষয়ে কোনো জিজ্ঞাসাবাদ করা হয়নি, এবং আজকে কিন্তু তামিম তার স্ট্যাটাসে সেই জিনিসটাই লিখেছেন যে তদন্ত কমিটি এই বিষয়ে তার কাছে কিছুই আসলে জানতে চাননি। সাকিব ওই ইন্টারভিউর ওই জায়গাটাতে যেই যেই কথাগুলো বলেছিলেন, তামিমকে যেইভাবে হিউমিলেট তিনি করেছিলেন, সেই তুলনায় এই অভিযোগটার এমনকি তিনি ওইখানে মহেন্দ্র সিং ধোনির ইয়ে ধরে মানে কোর্ট ধার করে ওইটা বলেছিলেন যে কেউ যদি ফিট না হয়ে খেলে তাহলে তিনি ন্যাশনাল টিমের সঙ্গে চিট করছেন। ওয়ারাস ওই ওয়ার্ল্ড কাপের পুরোটা সময় পরবর্তীতে দেখা গেছে তামিম সাকিব আল হাসান তার চোখের সমস্যা নিয়ে পর্যন্ত তিনি খেলেছেন, তা তখন তিনি ন্যাশনাল টিমের সাথে চিট করেন নাই। সাকিব আল হাসান যে অফ the field বিভিন্ন ঘটনা যে রয়েছে, যে ওই যে শেয়ার বাজার কেলেঙ্কারি থেকে স্বর্ণের ব্যবসা থেকে শুরু করে ওই যে দুবাইতে যে পুলিশ হত্যা মামলার আসামির সঙ্গে দেখা করা থেকে শুরু করে এগুলো যে করেছেন, যে কাকড়া ব্যবসায়ীদের টাকা মেরে দেওয়া থেকে শুরু করে এত কিছু যে করেছেন, ওগুলো আসলে চিটিং হয় না? ওই যে কি বলে চলে আইসিসি যে তাকে নিষিদ্ধ করেছিল সন্দেহভাজন হিসাবে জুয়ারির সঙ্গে তার ওই হোয়াটসঅ্যাপ টেক্সট কথোপকথন কথা চালাচালি, সেগুলো আসলে চিটিং হয় না? চিটিং হয়ে যায় হচ্ছে গিয়ে মানে পুরোপুরি ফিট না হয়ে খেললে সেটা চিটিং হয়ে যায়, সেটা হচ্ছে গিয়ে একটা পার্ট। আবার সাকিবের কথাকে গুরুত্ব দেওয়ার কি আছে তামিমের বিষয়ে সেটা আমি বলছি আরেকটা জায়গায়, কেন ওই ইন্টারভিউতেই সাকিব বলেছিলেন যে তামিমকে যে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে ওপেনিং না তিন চার নম্বরে খেলানোর ব্যাপারে আলোচনা হয়েছে সে বিষয়ে তিনি কিছু জানেন না, তবে এরকম কোনো প্রস্তাব যদি দেওয়া হয় সেইটাতে এমন কোনো মানে এটা এটাতে কি বলা চলে যে এটাতে খারাপ কিছু তিনি দেখছেন না, দলের প্রয়োজনে এটা আসলে হতেই পারে, ব্যাটিং অর্ডারের এই চেঞ্জটা আসলে হতেই পারে। সেই সাকিবের আবার যে এই ওয়ার্ল্ড কাপের তদন্ত কমিটির সামনে সাকিবের যে নয়টা পয়েন্ট রয়েছে, ওই যে তামিমের পয়েন্টটা, জালাল ইউনূসের পয়েন্টটা নিয়ে তো আমরা আলোচনা করি, ওইখানে আরেকটা পয়েন্ট আছে যে দলের খারাপ পারফরমেন্সের কারণ হচ্ছে গিয়ে ব্যাটিং অর্ডারে বারবার পরিবর্তন। তাহলে যেই সাকিব আল হাসান এর আগে ওয়ার্ল্ড কাপ খেলতে যাবার আগে বলেছিলেন যে তামিমের ব্যাটিং অর্ডারটা ওপেনিং থেকে তিন চার নম্বরে খেলালে তিনি কোনো সমস্যা দেখেন না, তিনি আবার ওয়ার্ল্ড কাপের পরে এই ব্যর্থতার পরে তদন্ত কমিটির সামনে বলছেন যে এই ব্যাটিং অর্ডারে বারবার পরিবর্তন হওয়াটাতে বাংলাদেশের এই খারাপ পারফরমেন্সের বড় একটা দায়। তো সাকিবের কথার কি আসলে খুব একটা গুরুত্ব দেওয়ার কিছু রয়েছে? আমার কাছে মনে গুরুত্ব দেওয়ার কিছু না। হ্যাঁ ভাই, আপনারা বলতে পারেন যে কিছুদিন আগে ওই যে তামিম যে অসুস্থ হয়েছিলেন, সেই অসুস্থ হওয়ার প্রেক্ষিতে সাকিব আল হাসান কি বলা চলে যে তার সোশ্যাল মিডিয়াতে তামিমের ওই সুস্থতা উইশ করে তিনি হচ্ছে কি স্ট্যাটাস দিয়েছেন, সাকিব আল হাসান ফোন করেছিলেন, সেইখানে তামিমের স্ত্রীর সঙ্গে তার কথাবার্তা হয়েছে, ঠিক আছে, এটা হয়েছে, এটা একটা গুড জেস্টার। আমি যে তামিমের ইন্টারভিউটা করেছিলাম, তামিমও সেখানে বলেছেন যে তিনি এইটাতে আসলে খুবই কি বলেছিল খুশি হয়েছেন যে সাকিব এরকম এই কাজটা করেছেন, এবং সাকিবেরও যদি এরকম বা তার বা তার পরিবারের কারো যদি এরকম হয়, তামিম ওই জায়গাটাতে ঠিক মানে শুরুর দিকের কয়েকজন হিসেবে তামিম ওই জায়গাটাতেই তার সাধ্যমতো সবকিছু করবেন, সেটি ঠিক আছে। কিন্তু ধরেন ওইটা একটা এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশন, আপনি যদি মনে করেন যে ওইটার সূত্র ধরে সাকিব আর তামিমের সম্পর্কটা আবার জোড়া লেগে যাচ্ছিল, সাকিব আর তামিম আবার বন্ধু হয়ে যাচ্ছিল, আবার তারা কাছাকাছি ক্লোজ আপ ওই যে কি কাছা কাছে আসার গল্প এটা হয়ে যাচ্ছে, এগুলো ভাই ভুল কথা, এগুলো হচ্ছে গিয়ে অতিরঞ্জন কথা, এগুলো হচ্ছে গিয়ে মিডিয়ার বাড়াবাড়ি কথা। ওই রকম কোনো কিছু হওয়ার কোনো সুযোগই নাই। ওই তদন্ত কমিটির যে ফাইন্ডিং, সেই রিপোর্টে তামিম ইকবালের অংশ রয়েছে যে তামিম অন্তত পক্ষে অ্যাটলিস্ট ফাইভ টাইমস তিনি ট্রাই করেছেন সাকিবের সাথে সম্পর্কটা রিস্টাবলিশ করার, কিন্তু সেটাতে তিনি সাকসেসফুল হন না, কেননা সাকিবের দিক থেকে কোনো রকম কোনো আগ্রহের জায়গা ছিল না। Then again সেটা নাই থাকতে পারে, এই দুইজন যে চিরকাল তাদের বন্ধু হয়ে থাকতে হবে বা একসময় বন্ধুত্ব ছিল এখন আর বন্ধুত্ব নেই আবার তাদের বন্ধু হয়ে যেতে হবে, not necessarily. এইটারে আমি আসলে সেটা মনে করি না। প্রফেশনাল প্রফেশনাল ওয়েতেই তারা কাজ করবেন এবং অ্যাক্ট রিয়াক্ট করবেন, সেইটাই আসলে গুরুত্বপূর্ণ। আবার যখন হচ্ছে কি ওরকম ভীষণ রকম একটা এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশন অ্যারাইজ করে তখন কিভাবে মানে অ্যাক্ট রিয়াক্ট করবেন সেটাও গুরুত্বপূর্ণ, যেটা আমরা তামিমের অসুস্থ সময় দেখেছি সাকিব যেভাবে রিয়াক্ট করেছেন এবং পরবর্তীতে তামিমও তাকে যেভাবে thanks জানিয়েছেন। কিন্তু তার মানে এইটা যে হচ্ছে গিয়ে সবকিছু আগের মতো হয়ে গেছে বিষয়টা সেটা নয়। এবং সেই এক দেড় বছর আগের ঘটনা এবং সেই ঘটনাকে কেন্দ্র করে যেই জিনিসটা মিডিয়া সোশ্যাল মিডিয়াতে ভুলভাবে গিয়েছে, সেই ভুল যাওয়াটাতে যখন জাস্টিফাই করা হয়েছে, ধরেন আমি আমার প্ল্যাটফর্ম থেকে করেছি, বিভিন্ন জনে এইটা পরে জাস্টিফাই করেছে, এখন আমার মনে হয় আপনাদের সবার কাছে ক্লিয়ার যে এটা তদন্ত কমিটির ফাইন্ডিংস না, এটা হচ্ছে গিয়ে সাকিব আল হাসানের অভিযোগের জায়গা। সো সেই জিনিসটা যখন তামিম তার সোশ্যাল মিডিয়াতে একটা স্ট্যাটাস দিয়ে তার অবস্থানটা ক্লিয়ার করেন এবং জানান, এইটাতে তার উপরে ঝাঁপিয়ে পড়ার কি আছে এটা আসলে আমি ঠিক ক্লিয়ার না। আমাদের ওই যে সাকিবিয়ান, ওই যে তামিমিয়ান, বাংলাদেশ ক্রিকেটের যে একটা খুবই মানে গুরুতর একটা সমস্যা, খুবই একটা গভীর একটা সমস্যা। এখন সাকিব তামিম কেউ আর ন্যাশনাল টিমে নেই, কেউ আর খেলছেন না, কেউ আর প্রবাবলি খেলবেনও না, কিন্তু ওই সমস্যার জায়গাটা থেকে আমরা বোধহয় আর এখনো বেরোতে পারছি না। এবং সেই জায়গাটাতে গিয়েই আমার কাছে মনে হয় যে ওই কারণেই সাকিব আল হাসান যে তামিমের বিপক্ষে অভিযোগটা করেছিলেন, ওই সময়টার কথা, ওই প্রেক্ষাপটের কথা, ওই মুহূর্তটার কথা ভুলে গিয়ে এইখানটাতে সবাই আবারও শুরু হয়ে গেছে, কাদা ছোড়াছড়ি শুরু হয়ে গেছে, যেটা বাংলাদেশ ক্রিকেটের একটা খুবই খুবই স্যাড পার্ট। এবং আমি মনে করি যে সত্যিকার অর্থেই সাকিব আল হাসান যে তামিম ইকবালের বিপক্ষে অভিযোগ করেছেন সেটাতে অবাক হওয়ার যেমন কিছু নেই, ঠিক তেমনিভাবে সাকিব আল হাসান যে তামিম ইকবালের বিপক্ষে অভিযোগটা করেছেন সেইটাকে খুব একটা আমলে নেওয়ারও কিছু নাই।